对呀。Yeah. বলবো সব বলবো তোমাকে এতদিন পর বাড়ি ফিরছি তাই ভাবলাম তোমাদের জন্য শপিং চলো এসো হয়েছিল আর এতদিন তুই কোথায় ছিলি প্রতিদিনের মতো সেদিনও আমরা নব্বই থেকে একশো জন লেবার নিয়ে কাজ করছি হঠাৎ করে বিল্ডিংটা ধসে পড়ায় সবাই মারা যায় বেঁচে থাকি আমরা তিনজন সেই সময় আমার ডান পাটা ভেঙে গিয়েছিল আর মাথায় আঘাত পাওয়ার ফলে আমার একটা হ্যাঁ বলো আমার ফিরে আসাতে কি তুমি খুশি না কেন না মানে আমি আসার পর থেকে তোমাকে আর আগের মতো দেখছি না কথা কতটা ভালো আছি তোমাকে বলে বোঝাতে পারবো না তুমি কেমন আছো ভালো ঠিক যেমন পূর্ণিমা রাত্রে না দেখা চাঁদের মতো Ha <laughs> ha শেষ তো অনেক আগেই হয়ে গেছে মামাতে শুধু এই বতরটা কথা বলবি মামা তুমি কখন কাউকে ভালোবেসেছো

কারণটা আমি মানে আমি সব জানি প্রিয়া যে ছেলেটা চার চারটে বছর ছিল না তার অনুপস্থিতিতে অন্য পুরুষের আগমনটা স্বাভাবিক

আমাদের ছেলে তো হ্যাঁ বলুন তোমার সাথে একটু কথা বলতে এসেছিলাম বলুন কি বলবেন তুমি চার বছর বাড়িতে ছিলে না তাই না হ্যাঁ কি বলবেন বলুন জানি না আমার বলাটা ঠিক হচ্ছে কিনা তবে এটাই সত্য যখন চার বছর বাড়িতে ছিলে না তখন কি লোক জানতো তুমি অ্যাক্সিডেন্ট দে সেই টাইমে প্রিয় সত্ত্বে আমার ভাগ্নে একটা সম্পূর্ণ করে ফেলেছে বিশ্বাস করো আমার ভাগ্নে প্রিয়া হাড়ে এ কি এগিয়ে কি কি করছে একটা কথা আপনাকে বললে হয়তো আপনি বিশ্বাস করবেন না আমার আরো একটা সংসার আছে মানে মানে ওই অ্যাক্সিডেন্টের পর আমার একটি মেয়ের সঙ্গে বিয়ে হয় সেই আমাকে সুস্থ করে তুলেছিল সে ছিল ওই হসপিটালেরই নার্স আমাদের একটা সন্তানও আছে তাই আমি কখনোই ওই সংসারটা ত্যাগ করতে পারবো না তাই আমিও যাই প্রিয়া একটা নতুন জীবন পালনে কথাটাই তো আসে মামা ভাগ্নে যেখানে কিন্তু মামা প্রিয় বন্ধুরা দেখেন সরিষা খেত শীতের সকালে সরিষা ফুলগুলো খুব সুন্দর দেখা যাইতেছে এই সরিষা ফুলগুলো যে এটা একটা হান আসতেছে অত্যন্ত সুন্দর একটা গান যদি আপনারা না দেখেন তাহলে কেউ বুঝতে পারবেন না আসলে এই জন্য সরিষা ফুলের একটা ভিডিও করা মানুষটা আরও আছে তেমনিভাবে সরিষা একটা শীতকালে ফসল বলা যায় যা শীতকালে হয় ইভেনচুয়ালি আর এমনিতেও সরিষা হচ্ছে সরিষা থেকে সরিষার তেল হয় যেগুলো দিয়ে আর কি সচরাচর ইয়ে করা যায় তো রান্না করা হয় তারপর আবার সরিষার তেল শরীরের জন্য উপকার মূলত ওই তেলগুলো কিন্তু এই এই গাছগুলো থেকেই কিন্তু তৈরি হয় উৎপাদন করা হয় এবং আমরা এটা জানি হয়তো অনেকে জানেন বা অনেকে জানেন না এই কারণে ভিডিওটা করা তো সরিষার ফুলগুলা আমি একটু কাছ থেকে যাই সকালে সরিষার ক্ষেতের আশেপাশে আসলে যে একটা অসাধারণ একটা গ্রান লাগে আসলে গ্রানটা কিন্তু জস তো যার ফলে দেখেন ওই যে সরিষা ফুলগুলো হলুদ হয়ে রয়েছে তারপর দেখা দিতেছে তো শীতের বেলা শীতের বেলা কিন্তু সরিষার ফুল ফুলের যেই এক একটা সুবাস এটা অনেক আবার সরিষা ফুলের বড়া বানানো যায় যেটা খাইতেও খুব চমৎকার তেমনি তো সরিষা ক্ষেতের কাছে আসলাম সে ভিডিওটা দারুণ করতেছি সকালবেলা মানে ভালোই মনে এলো তো সব কিছুর পরে যা দেখা যাইতেছে এই যে এই যে দেখেন কাঁচা সরিষার দানা মানে যেটা দেখা হয় আর কি তো ওই দানা থেকেই সরিষা একটা মানে সরিষা হয় আর কি তো এই জন্য এই যে দেখেন তো যাক তো সব কিছুর পরে সরিষার তেল দামও আছে মোটামুটি সরিষার মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে যার মধ্যে এটা মনে হয় দেশি সরিষা আর দেশি সরিষা মানে বেশি হয় আর তো হাইব্রিড যে সরিষাগুলো আছে ওগুলা ভালোই তো সরাসরি আমরা একটা জিনিস বুঝি দেশি মানেই বেশি তো প্রিয় বন্ধুরা ভালো থাকবেন এটা দিনটাই আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম